দর্শক শ্রোতা, হঠাৎ করে অতিরিক্ত জনপ্রিয়তার চাপ সামলাতে পারতেছে না বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনাদেরকে আমি সর্বশেষ জামাত চরমোনাইয়ের যে আপডেটটি দিয়েছিলাম, যে নিউজটি আপনাদেরকে দিয়েছিলাম যে জামাত চরমোনাইয়ের দর কষাকষি চূড়ান্ত পর্যায়ে, কিন্তু হাস্যকর বিষয় হচ্ছে এখন পর্যন্ত তারা সিদ্ধান্তে আসতে পারে নাই। এই চূড়ান্ত পর্যায়ের কথাটি প্রায় প্রত্যেক দিন নিউজে পাচ্ছি যে জামাত চরমোনাইয়ের দর কষাকষি চূড়ান্ত পর্যায়ে, কিন্তু তারা সিদ্ধান্তে আসতে পারে নাই। মূল ঘটনা আসে, ধরেন আমরা যারা আছি, আপনারা যারা আছেন, আমরা একটা স্বপ্ন দেখি যে আমার যদি এক কোটি টাকা থাকতো আমি এভাবে এভাবে এই প্ল্যানিং করতাম, এই বিজনেস করতাম, ঘর তুলতাম, একটা পরিকল্পনা থাকে। কিন্তু কাকতালীয়ভাবে যদি হঠাৎ করে আমরা বড় লোক হয়ে যাই, কোটি টাকার মালিক হয়ে যায়, তখন কিন্তু আমরা যে আগে যে গোছালো প্ল্যানিংগুলো করছি সেগুলা কিন্তু আমরা মাথায় রাখি না। যখন টাকা হাতে আসে যা ইচ্ছা তাই করি। এই জামাতের কাজ কারবার এবং চরমোনাইয়ের কাজ কারবার ঠিক তাই ঘটেছে। গত দেড় বছর ধরে তারা নির্বাচনের লেভেল প্লেইং তৈরি করেছে, প্রচুর পরিমাণ জনসমর্থন তারা এখন পাচ্ছে। তাদের আদর্শ নৈতিকতা মানুষদের কাছে তারা এমনভাবে সুন্দরভাবে উপস্থাপনা করেছে, এখন জামাত ভাবতেছে তিনশো আসনে জামাতের প্রার্থী জেতার সম্ভাবনা রয়েছে, যার কারণে তারা অনেক ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছে। এই ভুলভাল সিদ্ধান্তের কারণে ধীরে ধীরে এখন কোন্দল তৈরি হচ্ছে দলীয়ভাবে নেতাকর্মীদের ভিতরে। ঘটনা কি, জামাত এখন মনে করতেছে যে এমনভাবে তাদের প্রার্থীরা সম্ভাবনা তৈরি করতেছে, প্রত্যেকটা আসনে তারা বিজয়ের হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে কিছু ভুলভাল সিদ্ধান্ত তারা, আউলা ঝাউলা সিদ্ধান্ত তারা নিয়ে নিচ্ছে। ঘটনা কি, কারণ এমন এমন জায়গায় তাদের প্রার্থীদের প্রার্থিতা প্রত্যাহার করে নিচ্ছে এবং আসন সমঝোতা করতে গিয়ে জোটের প্রার্থীদেরকে এমন আসনগুলো তারা ছেড়ে দিচ্ছে যেখানে তাদের জেতার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। ঘটনা কি, যেটা বলছিলাম, তারা ভাবতেছে প্রত্যেকটা আসনে তাদের প্রার্থী এখন বিজয়ের সম্ভাবনা রয়েছে, যার ঠেলায় খুশিতে কিছু ভুল সিদ্ধান্ত নিচ্ছে, সম্ভাবনাময় আসনগুলো ছেড়ে দিচ্ছে। এটা যখন দলীয় নেতারা বুঝতে পারতেছে, সমর্থকরা বুঝতে পারতেছে, তখন তারা ক্ষোভ প্রকাশ করতেছে যে এই কেমন সিদ্ধান্ত, জামাতের গত দেড় বছরের রাজনীতি এক সপ্তাহে মাটির সাথে ধুলোয় মিশিয়ে দিচ্ছে। যেমন আপনি এমন একটি আসন এমন কাউকে ছেড়ে দিলেন যার নৈতিকতা নিয়ে প্রশ্ন রয়েছে, সততা নিয়ে প্রশ্ন রয়েছে। এখন যেসব জামাত, যারা জামাতকে ভোট দিবে ভাবছে, জামাতের যে প্রার্থীকে দেখে ভোট দিবে ভাবছে দাঁড়িপাল্লায়, হঠাৎ করে যখন এই আসনটিতে এমন কাউকে ছেড়ে দিয়েছে, যার নৈতিকতা, সততা অনেক ঝামেলা রয়েছে, তখন তো এখানে জামাতকে আর ভোট দেবে না। জামাত অতি উৎসাহী উৎসাহ হতে গিয়ে সব শেষ করে দিয়েছে। এবার চরমোনাইয়ের কথায় আসি, যেটা বললাম নিউজটি আবারও স্মরণ করে দিই। আজকে পর্যন্ত সর্বশেষ নিউজ, জামাত চরমোনাই আসন সমঝোতায় চূড়ান্তে, কিন্তু সিদ্ধান্ত আসতে পারে না। সেটার কারণ কি? ঠিক চরমোনাই একইভাবে মনে করতেছে যে দীর্ঘদিন যাবত তো মানুষ আওয়ামী লীগ, বিএনপিকে ভোট দিয়েছে, তেমন ফলাফল পায়নি, এবার মানুষ হয়তো মোড় ঘুরছে, ইসলামিক দলকে ভোট দিবে। তো ইসলামিক দল বলতে চরমোনাই নিজেদেরকে মনে করতেছে যে তারাই একমাত্র ইসলামিক দল, যে তারা দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবে, জনগণ এটা বিশ্বাস করতেছে, ইসলামিক দলকে জনগণ ভোট দেবে। কিন্তু জনগণ কোন ধরনের ইসলামিক দলকে ভোট দেবে, কোন প্রার্থীকে ভোট দেবে, সেটা তারা যাচাই বাছাই করতেছে না। যার কারণে চরমোনাই একেবারে খুঁটি গেড়ে বসেছে, না একশো আসন দেড়শো আসনের নিচে আমরা সমঝোতা আসবো না, প্রয়োজনে আমরা আলাদা তিনশো আসন নির্বাচন করব, যেটার লক্ষ্যে তারা প্রায় দুইশো বাহাত্তরটি আসনে মনোনয়নপত্র দাখিল করে বসে আছে। এ হচ্ছে মূল ঘটনা। এখন যেভাবে আমরা দেখতেছি জামাত এবং চরমোনাই ইসলামি আন্দোলন বাংলাদেশ যেভাবে দর কষাকষি করতেছে, আমার মনে হয় না শেষ পর্যন্ত তারা এই দর কষাকষির মধ্যেই থেকে যাবে, কোনো সিদ্ধান্তে আসতে পারবে না।